হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় 11-র 1 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই চ্যাপ্টার নাম হচ্ছে কি মানব শরীরের তন্ত্র। তো চলেন আমরা দেখে নিই যে এই চ্যাপ্টার থেকে আমরা কি কি শিখবো। আমরা হচ্ছে স্নায়ুতন্ত্র কি জিনিস সেটা শিখবো, অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র কি জিনিস, মানব শরীরে গুরুত্বপূর্ণ যে হরমোনগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা ধারণা লাভ করব। তারপর হচ্ছে হৃদ সংবহন তন্ত্র, আমাদের হৃৎপিণ্ড কিভাবে কাজ করে, মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার পরিচয় সম্পর্কে আমরা জানবো। তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ব্যবস্থা সাধারণ প্রক্রিয়া, মানে রোগ প্রতিরোধটা কিভাবে হয় সেটা আমরা শিখবো। তো আমাদের প্রথম টপিক হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র কি জিনিস আমরা একটু দেখে নিই যে মানুষের দেহের যে তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কার্যক্রম পরিচালনা করে, সমন্বয় সাধন করে, একজনের সাথে একজনের কানেকশন বজায় রাখে। সমন্বয় সাধন মানে হচ্ছে একটা পেশির সাথে একটা পেশির যোগাযোগ রক্ষা করা এবং বাইরের উদ্দীপনায় সাড়া দেয়, তাকে কিন্তু স্নায়ুতন্ত্র বলা হয়। তো মানুষের দেহের যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রীয় অংশে রয়েছে কিন্তু মস্তিষ্ক। আমাদের এই যাবতীয় যত কাজ নিয়ন্ত্রণ হয় সব ডিপার্টমেন্টের হেডকে মাথা। এই জন্য মাথা হচ্ছে খুবই সেন্সিটিভ, মাথা হচ্ছে আমাদের পুরো দেহটাকে কন্ট্রোল করে। আর ইন্দ্রিয়র সঙ্গে, যেটাকে আমরা বলতে সেন্স, তো ইন্দ্রিয়ের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী স্নায়ুতন্ত্র হচ্ছে মস্তিষ্ক। আর স্নায়ুতন্ত্র প্রধানত মূলত দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আর একটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি এটা আমরা একটু দেখি যে মস্তিষ্ক এবং মেরুরজ্জু বা মেরুরজ্জুর অপর নাম হচ্ছে সুষুম্না কাণ্ড দিয়ে মূলত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটা গঠিত, এই দুটা জিনিস নিয়ে। তো মস্তিষ্ক করটিকার ভেতরে এবং মেরুরজ্জু মেরুদণ্ডের ভিতরে সুরক্ষিত থাকে। তাহলে মস্তিষ্ক মূলত কোন বস্তুটার ভিতরে থাকে? করটিকা নামক স্কেলের ভিতরে থাকে, স্কালের ভিতরে। তারপর হচ্ছে মেরুরজ্জুটা হচ্ছে মেরুদণ্ডের ভিতরে থাকে। তো মস্তিষ্কটা কি আমরা একটু দেখি যে তোমরা সবাই মস্তিষ্ক কি সেটা কিন্তু জানো। এটা মেরুরজ্জু বা স্পাইনাল কর্ডের উপরে করটিকার মাঝে থাকা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত, মানে একটু মোটা একটা অংশ। তো মানুষের মস্তিষ্ক শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের হচ্ছে পরিচালক, এটা শরীরের প্রতিটা অংশকে নিয়ন্ত্রণ করে। শুধু তাই না, এটা মানুষের অনুভূতি, চিন্তাকেও কিন্তু নিয়ন্ত্রণ করে। আমাদের যে ইমোশনগুলো আছে সেগুলো কিন্তু মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে থাকে। তো একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন প্রায় 1.5 কেজির কাছাকাছি, 1.4 কেজি। তো মস্তিষ্ককে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সেরিব্রাম, একটা হচ্ছে স্টেম, আর একটা হচ্ছে সেরিবেলাম। ঠিক আছে, এখানে আপনারা একটু নতুন নতুন কয়েকটা নাম দেখতে পারেন, তো সেগুলো কিন্তু আপনারা একটু কষ্ট করে মনে রাখতে হবে। তো প্রথমে আমরা দেখবো হচ্ছে সেরিব্রাম কি জিনিস। মস্তিষ্কের উপরের সবচাইতে বড় অংশটাকে বলা হচ্ছে সেরিব্রাম। আমরা যদি ছবিতে একটু দেখি, এই যে এখান থেকে এখান থেকে এতটুকু অংশটাকে পুরাটাকে বলতেছে সেরিব্রাম। ঠিক আছে, তো সেরিব্রামের ডান ও বাম দুইটা অংশ থাকে। ঠিক আছে, দুইটা অংশের মাঝখানে কিন্তু একটা খাঁজ থাকে, যেটা দুইটা সেরিব্রামকে আলাদা করছে। তো এই দুই ভাগকে সেরিব্রাল হেমিস্ফিয়ারও কিন্তু বলা হয়। একটা হচ্ছে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, একটা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। তো সেরিব্রামের ডান ও বাম হেমিস্ফিয়ারের মধ্যে খাঁজ থাকলেও এই দুইটা অংশ একগুচ্ছ নিউরন দিয়ে সংযুক্ত থাকে। আমরা জানি যে মস্তিষ্কের ভিতরে যে কোষ থাকে সেগুলোকে কিন্তু নিউরন বলা হয়। আমরা সামনে আরো আলোচনা করবো এই নিউরন নিয়ে। তো যার নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম। বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান অংশ কন্ট্রোল করে, আর ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের বাম অংশকে নিয়ন্ত্রণ করে, উল্টা, ঠিক আছে। তো সেরিব্রামের উপরে অনেক রকমের খাঁজ এবং ভাঁজ রয়েছে, যে আমরা যদি দেখি এই যে এগুলো সবই কিন্তু এক একটা খাঁজ এবং ভাঁজ, ঠিক আছে। তো সেরিব্রাম আমাদের কি কি কাজ করে? চিন্তা, চেতনা, জ্ঞান, স্মৃতি, ইচ্ছা, বাকশক্তি, ঐচ্ছিক পেশির কার্যকলাপ কিন্তু নিয়ন্ত্রণ করে। তাছাড়া কোনো উদ্দীপকের প্রতি কি ধরনের সাড়া দিবে সেই সিদ্ধান্তটা নিতেও কিন্তু সাহায্য করে। উদ্দীপক বলতে বোঝাচ্ছে বাইরের এনভায়রনমেন্ট থেকে কোনো উদ্দীপনা, যেমন হচ্ছে হইতে পারে সেটা তোমার গরম লাগা, ঠান্ডা লাগা, ব্যথা পাওয়া, এগুলো সবই এক একটা উদ্দীপনা বা উদ্দীপক, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম অংশ মস্তিষ্কের। সেকেন্ড অংশটা কি? স্টেম। মস্তিষ্কের যে অংশটা স্পাইনাল কর্ড বা মেরুরজ্জুর সঙ্গে যুক্ত থাকে সেটাকে স্টেম বলে। এটা মূলত নিচের দিকে থাকে। মানুষের শরীরে যে কাজগুলো নিচ থেকে ঘটে থাকে, যেগুলো অনৈচ্ছিক, যেটার উপর আমাদের কোনো কন্ট্রোল নাই, যেমন হচ্ছে হৃদস্পন্দন, হার্টবিট। হার্টবিট কিন্তু তুমি চাইলে কি কন্ট্রোল করতে পারবে? অবশ্যই না, এটা নিজে নিজেই হবে। তারপর শ্বাস প্রশ্বাস, ক্ষুধা তৃষ্ণা, তাপমাত্রা ইত্যাদি সবই কিন্তু স্টেম নিয়ন্ত্রণ করে। স্টেম কোন জায়গায় থাকে? স্টেম হচ্ছে এই যে এই নিচের এখান থেকে শুরু হয়, ঠিক আছে, এটা হচ্ছে নিচের অংশ। আচ্ছা, তারপরের অংশটার নাম হচ্ছে আমাদের মস্তিষ্কে, সেটা হচ্ছে সেরিবেলাম। সেরিবেলাম কোথায় থাকে? মাঝখানে থাকে। যে মাথার পেছনের দিকে স্টেম এবং সেরিব্রামের মাঝখানে রয়েছে সেরিবেলাম। এই যে সেরিবেলামটা কোথায় আছে? এই যে মাঝখানের দিকে। তো এটি দেহের পেশির টান নিয়ন্ত্রণ, চলনের সমন্বয় সাধন, দেহের ভারসাম্য রক্ষা, দৌড়ানো, লাফানোর কাজে জড়িত পেশিগুলোর কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। মস্তিষ্ক থেকে মূলত মোট 12 জোড়া করোটিক স্নায়ু বের হয়ে মাথা, ঘাড়, মুখমণ্ডল, মুখগহ্বর, জিহ্বা, চোখ, নাক, কান ইত্যাদি অঞ্চলে কিন্তু ছড়িয়ে পড়ছে। কানেকশনটা একেবারে 12 জোড়া যে করোটিক স্নায়ু আছে আমাদের, স্নায়ু বলতে এখানে বোঝাচ্ছে আমাদের কিন্তু ভিতর বিভিন্ন রগ আছে ছোট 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 ছোট, তো এগুলো কিন্তু প্রত্যেকটা একটা স্নায়ুতন্ত্র, ঠিক আছে, অনেকটা হচ্ছে জালির মতো ছড়িয়ে আছে আমাদের শরীরে। তো এগুলো কিন্তু এক একটা সাথে এক একটা পেশির কানেকশন আছে, তো এই কানেকশনটা এখানে বলছে ছড়িয়ে পড়ছে। তাহলে এর স্নায়ু খাদ্য গলার্ধকরণ মানে গিলে ফেলা এবং হৃৎপিণ্ড, ফুসফুস, গলবিল ইত্যাদির কিছু কাজও কিন্তু নিয়ন্ত্রণ করে। তাছাড়া এই স্নায়ুগুলো হচ্ছে আমাদের শুনতে সাহায্য করে, ভারসাম্য রক্ষার মতো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গেও কিন্তু জড়িত সেরিবেলামটা, ঠিক আছে। আচ্ছা, এটা তো গেল মস্তিষ্কের কথা। এবার হচ্ছে আমরা দেখবো হচ্ছে মেরুরজ্জু, যেটা আমরা দেখছিলাম মেরুদণ্ডের ভেতরে থাকে, তাই না? তো মেরুরজ্জু করোটির পিছনে, মানে আমাদের মাথার পিছনে, এই যে পিছনে, এটা যদি একটা মানুষের পিছনের সাইড হয়, এই যে অংশটা দেখতেছেন মেরুদণ্ডের ভিতরে লম্বা, এটাই কিন্তু মেরুরজ্জু।
তো করোটির পিছনে অবস্থিত ছিদ্র দিয়ে বের হয়ে মেরুদণ্ডের ভিতর দিয়ে সুরক্ষিত অবস্থায় কটি দেশ পর্যন্ত, একদম আমাদের পিঠের একদম নিচ পর্যন্ত গিয়েছে। তো মেরুদণ্ডের হাড়ের মধ্যবর্তী ছিদ্র দিয়ে মেরুরজ্জু রজ্জু থেকে 31 জোড়া মেরুরজ্জু স্নায়ু কিন্তু বের হয়। এগুলা কি কাজ করে? ঘাড়, গলা, বুক, পিঠ, হাত ও পায়ের স্নায়ু পর্যন্ত বিস্তৃত হয়েছে এটা। এই যে আমাদের ভিতরে যে এই যে এই শিকড়ের মতো যে জিনিসগুলো দেখতেছেন, এগুলো সবই কিন্তু এক একটা স্নায়ু, ঠিক আছে? তো এটা গেল আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কাজ। তাহলে আরেকটা দেখছিলাম আমাদের কি প্রান্তীয় স্নায়ুতন্ত্রের কথা, তাই না? তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্রটা কি আমরা একটু দেখি, যে মস্তিষ্ক থেকে 12 জোড়া এবং মেরুরজ্জু থেকে মূলত 31 জোড়া কিন্তু স্নায়ু বের হয় এবং সেগুলো বের হয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর শাখায় মানে ভাগ হয়ে যায়, এরা বিভক্ত হয়ে সারা শরীরে কিন্তু ছড়িয়ে পড়ে, যে এরকম সারা শরীরে ছড়িয়ে পড়ে। তো এগুলোকে একসাথে আমরা প্রান্তীয় স্নায়ুতন্ত্র কিন্তু বলে থাকি। সব টোটাল স্নায়ুতন্ত্র স্নায়ুগুলোকে একসাথে যদি করি তাহলে সেটাকে আমরা বলবো প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তো মস্তিষ্ক থেকে উৎপন্ন করোটিক স্নায়ু চোখ, নাক, কান, জিহ্বা, দাঁত, মুখমণ্ডল, হৃৎপিণ্ড, পাকস্থলী প্রভৃতি অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে। মেরুরজ্জু থেকে বের হওয়া স্নায়ুগুলো কি কাজ করে? অঙ্গ প্রত্যঙ্গ, দেহের বাকি অংশ থেকে সকল অনুভূতি মস্তিষ্কে কিন্তু বয়ে নিয়ে যায়। তো প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সোমাটিক স্নায়ুতন্ত্র আর একটা হচ্ছে গিয়ে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। এই দুইটা ভাগে কিন্তু প্রান্তীয়টাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। তো এই দুইটা সম্পর্কে আমরা একটু জেনে নিই যে সোমাটিক স্নায়ুতন্ত্রটা কি। যে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের যে অংশ আমাদের শরীরের হাড় বা অস্থির সাথে সংযুক্ত মাংসপেশি ব্যবহার করে নাড়াচাড়া করে তাকেই কিন্তু সোমাটিক স্নায়ুতন্ত্র বলতেছে। মূলত হচ্ছে হাড্ডির সাথে মাংসপেশির যে কানেকশনটা এবং সেটা নাড়াচাড়া করতে যে স্নায়ুতন্ত্রটা কাজ করে সেটা হচ্ছে কিন্তু সোমাটিক স্নায়ুতন্ত্র। তো আমরা সজ্ঞানে আমাদের শরীরের হাত বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো কিছু অংশ কিন্তু নিজেদের ইচ্ছা মতো চালনা করতে পারি। তাহলে এই যে ইচ্ছা মতো চালনা করতেছে এই এই স্নায়ুতন্ত্রটা হচ্ছে সোমাটিক স্নায়ুতন্ত্রের কারণে হয়ে থাকে। আমরা যখন হাত দিয়ে কোনো কিছু ধরতে চাই বা কিংবা পা দিয়ে ধাক্কা দিতে চাই, তখন সোমাটিক স্নায়ুতন্ত্র কিন্তু হাত কিংবা পায়ের মাংসপেশিতে প্রয়োজনীয় সিগন্যাল কিন্তু পাঠায়, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে স্বয়ংক্রিয়, নাম শুনে কিন্তু তোমরা বুঝতে পারতেছো স্বয়ংক্রিয় মানে কি, কোনো কিছু নিজে নিজে হওয়া, যে আমাদের উপর কোনো কন্ট্রোল নাই ওটা, ঠিক আছে? যে জিনিসটা আমরা কন্ট্রোল করতে পারি না সেটা নিজে নিজে হয়। যেসব অঙ্গের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই সেগুলোই কিন্তু স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়ে থাকে, ঠিক আছে? তো দেহের ভিতরে অঙ্গগুলো যেমন হৃৎপিণ্ড, তারপরে অন্ত্র, পাকস্থলী, অগ্নাশয় ইত্যাদির কাজে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দিয়ে কিন্তু পরিচালিত হয়, এগুলোর উপর আমাদের কোনো কন্ট্রোল নাই। তো এসব তন্ত্রের কার্যকারিতার উপর মস্তিষ্ক ও মেরুরজ্জুর প্রত্যক্ষ প্রভাব না থাকায় এরা অনেকটা স্বাধীন, নিজেরা নিজেদের মতো কাজ করে এবং স্বতন্ত্রভাবে আপনা আপনি তাদের কাজটা সম্পাদন করে। তো স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এখন হঠাৎ করে যদি তুমি কোনো বিপজ্জনক অবস্থায় পড়ো বা কিংবা উত্তেজক কিছু দেখলে বা ভয় পেলে সিম্প্যাথিক স্নায়ুতন্ত্র কি করে সক্রিয় হয়ে যায়, তখন আমাদের হার্টবিটটাকে বাড়ায় দেয়। যেমন দেখো আমরা যদি হঠাৎ কোনো কিছু ভয় পাই তখন দেখবো যে হার্টবিট বেড়ে যায়, ঠিক আছে? তো মাংসপেশি শক্ত করে তাৎক্ষণিকভাবে কিছু একটা করার জন্য শরীরকে তখন প্রস্তুত করে তোলে শরীর হঠাৎ করে উত্তেজিত হয়ে যায় যখন আমরা যে হার্টবিটটা বেড়ে যায়, সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র কি করে আমাদের শরীরটাকে উত্তেজিত করে ফেলে। তো হওয়ার পর শরীরটাকে শান্ত করার জন্য সেটা আবার কোন ডিপার্টমেন্ট কাজ করে? প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র কাজ করে থাকে। তোমার শরীরটাকে উত্তেজিত করে তুলবে হচ্ছে তোমার সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র, যখন আবার আগের অবস্থা আস্তে ধীরে ঠান্ডা করবে তোমাকে, সেটা করবে হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। এক একজনের কাজ এক একটা, ঠিক আছে? তো এখানে মূলত হচ্ছে একটা নিউরনের ছবি দেওয়া হয়েছে। নিউরন সম্পর্কে আমরা এই যে এখানে মূলত বিস্তারিত আলোচনা করব। আমরা এইটাও কিন্তু নিউরন সম্পর্কে জানছিলাম, ঠিক আছে? নিউরন এক ধরনের কোষ। তাহলে চলো আমরা দেখে নিই যে নিউরনটা আসলে কি। যে যে কলা বা টিস্যু দেহের সব ধরনের সংবেদন এবং উদ্দীপনা গ্রহণ করে এবং তা পরিবহনের মাধ্যমে উদ্দীপনা অনুসারে উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে, সেটাই হচ্ছে স্নায়ু টিস্যু বা স্নায়ু কলা। স্নায়ু টিস্যু মানে কি, অনেকগুলা কোষ মিলে যখন একটা নির্দিষ্ট কাজ করে তখন কিন্তু একটা টিস্যু হয়। আর সেই কোষগুলো যদি স্নায়ু <clears throat> কোষ হয়, যেমন হচ্ছে নিউরন জাতীয় কোষ হয়, সেগুলোকে তখন বলতেছে স্নায়ু টিস্যু। ঠিক আছে? এরা কি করে? এরা হচ্ছে সব ধরনের সংবেদন সেন্সিটিভ, তারপর হচ্ছে উদ্দীপনা বিভিন্ন এনভায়রনমেন্ট থেকে বিভিন্ন এক্সাইটমেন্ট গ্রহণ করে, যেমন স্যাড, তারপর হচ্ছে খুশি, হাসি, কান্না, এগুলা গ্রহণ করে, ব্যথা, তা পরিবহনের মাধ্যমে আমাদের কি একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে। যেমন তুমি যদি অনেকক্ষণ ধরে আগুনের সামনে হাত রেখে দাও, তোমার প্রতিক্রিয়া হিসেবে হাতটা কিন্তু সরাইতে হয়, তাই না? আমরা কিন্তু বেশিক্ষণ হাত রাখতে পারি না। তো এই কাজগুলো স্নায়ু টিস্যুগুলো করে থাকে। তো স্নায়ুতন্ত্রের গঠন এবং কার্যক্রমের একককে বলে হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। ঠিক আছে? বহু সংখ্যক স্নায়ুকোষ বা নিউরন মিলে স্নায়ু টিস্যু গঠিত হয়। যে আমরা জানি যে এই যে প্রতিবর্ত যে আমরা চক্র সম্পর্কে জানব, যে একটা আহ প্রতিবর্ত কীভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় আমাদের মাথার মধ্যে সিগন্যাল যায়, তারপর মাথা আবার আমাদেরকে শরীরকে সিগন্যাল দেয়। তো এই জিনিসটা আমরা শিখবো যে নিউরনের মাধ্যমে কীভাবে হয়। প্রতিটা নিউরনের মূলত দুটো অংশ দিয়ে গঠিত, এটা আমরা এটা পড়ছিলাম যে একটা হচ্ছে কোষ দেহ আর একটা হচ্ছে প্রলম্বিত অংশ। তো প্রথমে আমরা জানব হচ্ছে নিউরনের কোষ দেহটা কি জিনিস, কি দিয়ে গঠিত কোষ দেহ। কোষ দেহ হচ্ছে প্লাজমা মেমব্রেন, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস নিয়ে গঠিত। নিউরনের গোলাকার, তারকাকার অথবা ডিম্বাকার অংশ হচ্ছে কোষদেহ নামে পরিচিত। আমরা একটা যদি ছবি দেখি, এই যে এখানে হচ্ছে একটা নিউরনের ছবি দেওয়া আছে। কোষদেহ মূলত এই যে এটা, ঠিক আছে, কোষদেহ পুরোটা, মানে এই ডিপার্টমেন্ট পর্যন্ত, এতটুকু পর্যন্ত মূলত দেখা দেওয়া হয় যে তোমার কোষদেহ। ঠিক আছে? তো এখন সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, লাইসোজোম, চর্বি, গ্লাইকোজেন, রঞ্জক কণা সহ অসংখ্য নিচল দানা কিন্তু এখানে থাকে কোষদেহের মধ্যে। আর প্রলম্বিত অংশের মধ্যে কি থাকে আমরা একটু দেখি। কোষদেহ থেকে সৃষ্ট শাখা প্রশাখাই কিন্তু প্রলম্বিত অংশ বলে। প্রলম্বিত অংশকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করেছে, দুই রকমের হইতে পারে, একটা হচ্ছে ডেন্ড্রন আর একটা হচ্ছে এক্সন। ঠিক আছে? এই যে এখানে যদি আমরা দেখি যে এই যে এখানে হচ্ছে এক্সন আর হচ্ছে ডেন্ড্রন উপরে থাকে, এই যে মাথার যে অংশ, ঠিক আছে, এগুলো হচ্ছে ডেন্ড্রন। ডেন্ড্রনের ডেন্ড্রাইট একই কথা, ঠিক আছে।
তো আমরা একটু দেখি যে ডেন্ড্রন কি জিনিস। যে কোষদেহের চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে কিন্তু ডেন্ড্রন বলতেছে, তাই না? কোষদেহের চারদিকে তো আমরা দেখতেছি যে কোষদেহের চারিদিকে এই যে কোনা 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 যে অংশগুলো, এগুলাই কিন্তু ডেন্ড্রন। তো ডেন্ড্রন থেকে যে শাখা বের হয় তাকে ডেন্ড্রাইট বলা হয়। একটা নিউরনের ডেন্ড্রন সংখ্যা শূন্য হইতে পারে অথবা শূন্য থেকে শতাধিকও কিন্তু 100-র বেশিও কিন্তু হতে পারে। তো এক নিউরনের ডেন্ড্রাইট অন্য নিউরন থেকে স্নায়ু তাড়না গ্রহণ করে, একটা থেকে আরেকটা গ্রহণ করে। এবার আসি হচ্ছে এক্সনের দিকে। এক্সন কি জিনিস? যে কোষদেহ থেকে উৎপন্ন বেশ লম্বা তন্তুটার নাম হচ্ছে এক্সন। এই যে এখানে আমরা দেখছিলাম যে এই যে লম্বা যে অংশটা, এটা হচ্ছে আমাদের এক্সন, ঠিক আছে? তো এর চারদিকে পাতলা আবরণকে বলা হয় নিউরিলেমা। নিউরিলেমা এবং এক্সনের মাঝখানের অংশটিকে স্নেহ পদার্থের একটা স্তর থাকে যেটাকে বলা হচ্ছে মায়োলিন, পর্দার মতো। তো এক্সনের শেষ মাথা এক্সন টার্মিনালে বিভক্ত হয়ে যায় এবং এই টার্মিনালগুলো দিয়ে কিন্তু একটা নিউরন অন্য নিউরনের ডেন্ড্রাইটের স্নায়ু তাড়না পাঠায়। যে তোমার এই যে নিচে শাখা বসানোর যে প্রান্তটা, এটার মাধ্যমে কিন্তু একটা নিউরন আরেকটা নিউরনের সাথে কানেকশন বিল্ড আপ করে, ঠিক আছে? তো একটা নিউরনের এক্সনের টার্মিনালের সঙ্গে দ্বিতীয় একটা নিউরনের ডেন্ড্রাইট সরাসরি যুক্ত থাকে না, মাঝখানে একটু ফাঁকা স্থল থাকে, একটু ফাঁকা থাকে। যেমন এখানে যেমন একটা নিউরন আরেকটা নিউরনের সাথে যুক্ত হচ্ছে, এদের মাঝখানে কিন্তু একটু ফাঁকা আছে, ঠিক আছে? তো এই সূক্ষ্ম ফাঁকাগুলোকে বলা হয় সিন্যাপস। অর্থাৎ দুইটা নিউরনের সন্ধিস্থল, সন্ধিস্থল মানে হচ্ছে মাঝের জায়গা, দুইটা নিউরনের মাঝের জায়গাকে বলতেছে সিন্যাপস। একজন টার্মিনাল সিনাপসের মধ্যে দিয়ে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে স্নায়ু তাড়না প্রবাহিত করে, যে আমাদের সেই সিগন্যালটা শরীরের ভিতরে প্রবাহিত করে এই তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে কোনো একটা নিউরনের মধ্য দিয়ে স্নায়ু তাড়না প্রবাহিত হয়ে সিনাপস অতিক্রম করে পরবর্তী নিউরনে কিন্তু যায়, এটা রাস্তার মতো, ঠিক আছে? অর্থাৎ এর ভিতর দিয়ে স্নায়ু উদ্দীপনা বা স্নায়ু তাড়না একদিকে পরিবাহিত হয়। মানুষের মস্তিষ্কে প্রায় 100 বিলিয়ন কিন্তু নিউরন আছে, অনেক। প্রতিটা নিউরন কিন্তু অন্য 7 থেকে 10 হাজার নিউরনের সঙ্গে সিনাপস সংযোগ করে থাকে। তাই চিন্তা করো কতগুলা কোষ আমাদের মাথার ভিতরে আছে, নিউরন কোষ। কেউ যখন চিন্তা করে তখন এক নিউরন অন্য নিউরনের সঙ্গে সিনাপসের মাধ্যমে কি করে, কানেকশন, কমিউনিকেশন করে। কাজে কেউ যদি একটা বই পড়ে কিংবা একটা সমস্যার সমাধান করে, তাহলে সে তার সুনির্দিষ্ট সিন্যাপস সংযোগ উজ্জীবিত করে মস্তিষ্ককে আরো কি কার্যক্রম করতে হয়। যে নিউরনগুলো তোমার হচ্ছে শুধু শুধু বসে আছে, আমরা যখন কোনো কিছু চিন্তা করি তখন ওই নিউরনগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং তখন উজ্জীবিত করে মস্তিষ্কটাকে ভাবতে চিন্তা করতে সাহায্য করে, ঠিক আছে? এটা গেল হচ্ছে আমাদের নিউরন। এবার আসি আমরা হচ্ছে উদ্দীপনা সঞ্চালন, যে একটা উদ্দীপনা এক জায়গা থেকে আরেক জায়গায় কীভাবে যায়। পরস্পর সম্পর্কযুক্ত বা সংযুক্ত অসংখ্য নিউরন তন্তুর ভিতর দিয়ে উদ্দীপনা বা তাড়না শেষ পর্যন্ত কোথায় কোথায় যায় পৌঁছায়, মস্তিষ্কে যায় পৌঁছায়। তুমি যদি পায়ে তোমার যদি একটা কাঁটা ঢুকে, এই পায়ের ব্যথার সিগন্যালটা তোমার ফার্স্টে হচ্ছে মাথায় যাবে, ঠিক আছে? তো প্রতি সেকেন্ডে এর ব্রেক পায় 100 মিটার, অনেক ফাস্টলি কিন্তু এটা যায়। তবে স্নায়ুর উপর নির্ভর করে এর কিছুটা তারতম্য কিন্তু হইতে পারে, সবার ক্ষেত্রে যে সেম খুব তাড়াতাড়ি যাবে তাও না।
তো পরিবেশ থেকে যে সংকেত স্নায়ুর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে মস্তিষ্কে পৌঁছে তাকেই কিন্তু স্নায়ু তাড়না বা স্নায়ু উদ্দীপনা বলা হয়। নিউরনের কার্যকারিতার কারণে এই উদ্দীপনা প্রয়োজনীয় অঙ্গগুলোতে পাঠানো হয় মস্তিষ্ক থেকে। কিন্তু তখন ধরো তুমি যদি যখন পায়ে কাটা ফুটবে, ওই কাটা সিগন্যালটা মাথায় যাবে, মাথায় পরে যায় পাকে বলবে যে তুমি পাটা সরায় নাও, ঠিক আছে, কারণ তখন ব্যথার উদ্ভব হবে। তো এটি মাংসপেশিতে পৌঁছালে পেশি সংকুচিত হয়ে সাড়া দেয়। এই যে পিন ঢুকলে তখনই আমরা পাটাকে সরায় আনি, মাথা যখন আমাদেরকে সিগন্যাল দেয় তুমি পাটা সরায় দাও, তখনই কিন্তু সে সরায় ফেলে। ফলে প্রয়োজন মতো দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালিত হয়। এই তাড়না গ্রন্থিতে পৌঁছালে সেখানে কিন্তু এক ধরনের রস খরিত হয়। অনুভূতিবাহী স্নায়ু উত্তেজিত হলে সেই উত্তেজনা মস্তিষ্কের দিকে অগ্রসর হয়ে দেখা, শোনা, ছোঁয়া বা যন্ত্রণাবোধের অনুভূতি উপলব্ধি করা। যে আমাদের ভিতরে কিন্তু এক ধরনের স্নায়ু আছে যেটাকে বলা হয় অনুভূতিবাহী স্নায়ু। এর কাজ কি? এ হচ্ছে আমাদের শরীরের ভিতর বিভিন্ন অনুভূতিগুলোকে মস্তিষ্কে পৌঁছায় দেয়, ঠিক আছে। সেটা হইতে পারে ব্যথা, হইতে পারে ঠান্ডা, গরম, এগুলো আর কি। তো আমরা প্রতিবর্তী মানে চক্রের মধ্যে আরো দেখবো যে কিভাবে যায়। যে একটা টর্চ লাইট দিয়ে তোমার বন্ধুর চোখে যদি তুমি আলো ফেলো, ফেললে দেখবা আলো ফেলার সঙ্গে সঙ্গে তার চোখের পিউপিল কিন্তু ছোট হয়ে যাবে, বন্ধ করে ফেলবে, ছোট। তো উদ্দীপনার আকস্মিকতায় আলোর উদ্দীপনাজনিত তাড়নার চোখের আলো সংবেদী কোষ রেটিনা থেকে মস্তিষ্কে পৌঁছালে মস্তিষ্কের নির্দেশে কিন্তু পিউপিল ছোট করে ফেলার জন্য আইরিশের বৃত্তাকার বা গোলাকার পেশি সংকুচিত করে ফেলা হয়। তুমি যদি মানে চোখে আলো ফেলো, ওই চোখের আলোর যে সংবেদনটা, যে তাড়নাটা, যে উদ্দীপনাটা, সেটা কিন্তু চোখের ভিতরে রেটিনার কোষের মধ্য দিয়ে ফার্স্টে মস্তিষ্কে যায়। মস্তিষ্কে যাওয়ার পর মস্তিষ্ক তোমার চোখকে সিগন্যাল দেয়, তুমি চোখটাকে ছোট করে ফেলো বা বন্ধ করে ফেলো, ঠিক আছে, এই জন্য সংকুচিত হয়ে যায়। এখানে একটা পরীক্ষা দেওয়া আছে যে মানবদেহের প্রতিবর্তী ক্রিয়াটা কিভাবে হয়। যে এখানে হচ্ছে অনেকক্ষণ ধরে মোমবাতির মধ্যে আঙ্গুল ধরে রাখছিল, এই জন্য তার যে অনুভূতি, সেই অনুভূতিটা ত্বক দিয়ে তোমার হচ্ছে টেন্ডার ব্যথা অনুভূতিটা সিগন্যাল যে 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 আমাদের নিউরনের ভিতরে যায়। তারপর নিউরন আবার কি করে, ব্যাক ট্র্যাকে আবার আরেকটা সিগন্যাল পাঠায়, তুমি হাতটাকে সরায় ফেলো। যে হাতটা ছিল এখানে, কিন্তু ও কি কি করে ফেলছে, হাতটাকে সরায় ফেলছে যখনই সিগন্যাল পাইছে। ফার্স্টে এখান থেকে হাত দিয়ে তোমার সিগন্যালটা নিউরনে গেছে, তারপরে আবার মস্তিষ্ক যখন বলছে তুমি হাতটা সরাও, এই সিগন্যালটা আবার হাতে আসার কারণে কিন্তু হাতটা সরে ফেলছে, ঠিক আছে। এই হচ্ছে প্রতিবর্তী চক্র। তো প্রতিবর্তী ক্রিয়াটা যদি আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, যেখানে কি বলছে, যে প্রতিবর্তী ক্রিয়া বলতে উদ্দীপনার আকস্মিকতা এবং তার কারণে স্বয়ংক্রিয় প্রতিক্রিয়াকে কিন্তু বোঝায়। যে আমাদের মানে অ্যাকশনের জন্য রিয়াকশন, সত্যি কথা যদি বলি, যে আমরা কোন একটা অ্যাকশনের কারণে যে রিয়াকশনটা আমাদের শরীর দেয়, যে কোনো পেশি দেয়, সেটা কিন্তু প্রতিবর্তী ক্রিয়া। হঠাৎ করে আঙ্গুলে সূচ ফুটলে কিন্তু অথবা অথবা হাতে গরম কিছু পড়লে আমরা কিন্তু অতি দ্রুত হাতটা কিন্তু উদ্দীপনার স্থান থেকে কিন্তু সরিয়ে নেই, এটাই কিন্তু এক ধরনের প্রতিক্রিয়ার ফল। আমরা চাইলেও প্রতিবর্তী ক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি না, এটা কিন্তু নিজে নিজেই হয়, অনৈচ্ছিক এটা। কারণ প্রতিবর্তী ক্রিয়া মস্তিষ্ক দিয়ে নিয়ন্ত্রিত হয় না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ লাইন, যে প্রতিবর্তী ক্রিয়াটা শুধুমাত্র মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড দিয়ে কিন্তু নিয়ন্ত্রিত হয়।
তো যেসব উদ্দীপনার প্রতিক্রিয়া মস্তিষ্ক দিয়ে না হয়ে মেরুরজ্জু দিয়ে নিয়ন্ত্রিত হয় তাকে কিন্তু প্রতিবর্তী ক্রিয়া বলা হয়। তাহলে হচ্ছে আমাদের দুই ডিপার্টমেন্ট কিন্তু আমাদের উদ্দীপনায় কিন্তু সাড়া দিয়ে থাকে, একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড। ঠিক আছে, তো প্রতিবর্তী ক্রিয়াটা মূলত স্পাইনাল কর্ড দিয়ে অথবা মেরুরজ্জু দিয়ে হয়ে থাকে। তো অসতর্কভাবে জ্বলন্ত মোমবাতির আলোক শিখায় আঙ্গুল চলে গেলে তাৎক্ষণিকভাবে হাত অন্যত্র কিন্তু সরে যাওয়ার যে প্রক্রিয়াটা, এটা কিন্তু একটা প্রতিবর্তী ক্রিয়া। এটাকে যদি আমরা ব্যাখ্যা করি, এভাবে ব্যাখ্যা করতে পারি যে আঙ্গুলে আগুনের তাপ লাগার সঙ্গে সঙ্গে আঙ্গুলের ত্বকে অবস্থিত সংবেদী নিউরন ব্যথার উদ্দীপনাটা ফার্স্টে গ্রহণ করে এবং সেই গ্রহণ করার কাজটাকে করে ত্বক, ত্বক গ্রাহক অঙ্গ হিসেবে কাজ করে, সে শুধু উদ্দীপনাটা গ্রহণ করবে। গ্রহণ করার পর কি হলো, আঙ্গুলের ত্বক থেকে এই উদ্দীপনাটা সংবেদী নিউরনের মাধ্যমে এক্সনের মাধ্যমে মেরুরজ্জে পৌঁছায়, আমাদের স্পাইনাল কর্ডে পৌঁছায়। তারপরে স্পাইনাল কর্ড কি করে, স্পাইনাল কর্ডে অবস্থিত সংবেদী নিউরন এক্সন থেকে তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে উদ্দীপনা বা মধ্যবর্তী বা রিলে নিউরনের মাধ্যমে মোটর বা আজ্ঞাবাহী স্নায়ুকোষের ডেন্ড্রাইটে প্রবেশ করে। একটা হচ্ছে অনুভূতিবাহী আর একটা হচ্ছে আজ্ঞাবাহী। অনুভূতিটা সে গ্রহণ করে, আজ্ঞাবাহী হচ্ছে ও নিয়ে যায়। ঠিক আছে, তো আজ্ঞাবাহী স্নায়ুর অ্যাকশনের মাধ্যমে এই উদ্দীপনাটা কোথায় চলে যায়, পেশিতে প্রবেশ করে। উদ্দীপনা পেশিতে পৌঁছালে পেশির কি হয়, সংকোচন ঘটে, ফলে উদ্দীপনা স্থল বা আগুনের শিখা থেকে হাত কিন্তু দ্রুত আপনা আপনি সরে যায়। তো আমি যদি ইন শর্টে বলি প্রতিবর্তী ক্রিয়াটা কি হচ্ছে, ত্বকের মাধ্যমে আমাদের যে উদ্দীপনাটা আছে এটা ফার্স্টে গ্রহণ হয়, মানে অনুভূতি বাহী যে স্নায়ুটা আছে এটার কারণে সে গ্রহণ করে। গ্রহণ করার কারণে সংবেদী নিউরনের মাধ্যমে সেটা ফার্স্টে মেরুরজ্জে যায়। মেরুরজ্জু থেকে আজ্ঞাবাহী স্নায়ু মানে হচ্ছে ও কি করে, যে তোমার পেশি যে হাতটা সরাইতে হবে এই সিগন্যালটা আজ্ঞাবাহী স্নায়ু আবার রিটার্ন করে, রিটার্ন করে হাতে আসে। হাত কি করে ওই যন্ত্রণার জায়গা থেকে হাতটা সরায় ফেলে। ঠিক আছে, তো আমি যদি এভাবে বলি যে আমাদের ব্যথার স্থান ধরো এখানে, এখান থেকে ফার্স্টে গ্রহণ করে সে কোথায় যাবে, মেরুরজ্জুতে যাবে। আমি শর্টকাটে মেরু লিখতেছি। মেরুরজ্জুতে গেল। মেরুরজ্জুতে যাওয়ার পরে সেটা, এই মেরুরজ্জে যাওয়াটা কে নিয়ে যাচ্ছে, মেরুরজ্জে কিন্তু অনুভূতিবাহী যে স্নায়ু আছে আমাদের, অনুভূতিবাহী স্নায়ুটা এটা কিন্তু নিয়ে যাচ্ছে কোথায়, মেরুরজ্জুতে। মেরুরজ্জে যাওয়ার পর মেরুরজ্জু কিন্তু ব্যাক থেকে আরেকটা সিগন্যাল পাঠায়। ঠিক আছে, তোমার হাতটা সরাইতে হবে। এই সিগন্যালটা কে নিয়ে যায়, এই সিগন্যালটা কিন্তু আজ্ঞাবাহী নিয়ে যায়। ঠিক আছে, আজ্ঞাবাহী, আজ্ঞাবাহী সিগন্যালটা কোথায় নিয়ে যায়, এই যে আমার যে যন্ত্রণার স্থান ছিল হাত, এই হাতে কিন্তু এই সিগন্যালটা পৌঁছায় দেয়। ঠিক আছে, তারপর হাতটা আমরা সরাই ফেলি। আচ্ছা, এই গেল প্রতিবর্তী চক্র। আরেকটা হচ্ছে আমাদের লাস্ট টপিক আজকের, যেটা হচ্ছে স্নায়বিক বৈকল্পজনিত কয়েকটা শারীরিক সমস্যা, যে আমাদের এই স্নায়ুর কারণে কি কি ধরনের অসুস্থতা হইতে পারে আমাদের শরীরের ভিতরে। ফার্স্ট অফ অল হচ্ছে প্যারালাইসিস। শরীরের কোনো অংশের ঐচ্ছিক পেশি, মাংসপেশি যদি আমরা ইচ্ছামতো নড়াইতে না পারি, সেই নড়ানোর ক্ষমতা যদি আমরা নষ্ট করে ফেলি, তখনই কিন্তু প্যারালাইসিস বলা হয়। প্যারালাইসিস তো আপনারা সবাই শুনছেন হয়তো ওয়ার্ডটা, যে আমরা হয়তো কোনো হাত নাড়াতে পারি না বা পা নাড়াতে পারি না, তো এগুলো হচ্ছে প্যারালাইসিস। আসলে হাতের যে স্নায়ুটা ছিল ওই স্নায়ুটা নষ্ট হয়ে যায়।
তো সাধারণত মস্তিষ্কের কোনো অংশের ক্ষতির কারণে ওই অংশের সংবেদন গ্রহণকারী পেশিগুলোর কার্যকারিতা এই যে হারিয়ে ফেলে। অনেক সময় স্ট্রোকের কারণে প্যারালাইসিস হয়ে থাকে। এছাড়া মেরুদণ্ডের বা ঘাড়ের স্পাইনাল কর্ডের আঘাতেও কিন্তু প্যারালাইসিস হতে পারে। যে আমাদের ঘাড়ের পিছে কিন্তু খুব সেন্সিটিভ জায়গা, এখানে কিন্তু কেউ যদি একটু বাড়ি খায় তাহলে কিন্তু সে এই প্যারালাইসিস কিন্তু হতে পারে। অনেক সময় কোমায় চলে যায় আমাদের ঘাড়ের পিছনে যদি বাড়ি খাই আমরা। তো 2 নম্বর যে অসুস্থতা হতে পারে সেটা হচ্ছে এপিলেপসি। এপিলেপসি কি? এপিলেপসি বা মৃগী। মৃগী রোগ হচ্ছে মস্তিষ্কের একটা রোগ যাতে আক্রান্ত ব্যক্তির শরীরে খিঁচুনি বা কাঁপুনি দিতে থাকে। এটাও কিন্তু আমরা শুনছি বা দেখছি। তো অনেক ক্ষেত্রে এই রোগের কারণে আক্রান্ত ব্যক্তি হঠাৎ করে সাময়িকভাবে তার শরীরের কার্যক্ষমতা হারায় ফেলে, শরীরটা কাঁপুনি দিয়ে ওঠে এবং খিঁচুনি দিতে দিতে মাটিতে কিন্তু সে লুটিয়ে পড়ে। অনেক ক্ষেত্রে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। এপিলেপসির মূল কারণ এখনো সম্পূর্ণভাবে কিন্তু জানা যায়নি, এখনো ডক্টররা এখন কিন্তু বের করতে পারে নাই। কিন্তু মাথায় আঘাতজনিত কারণে মেনিনজাইটিস, এনসেফালাইটিস, জন্মগত মস্তিষ্কের বিকৃতি, টিউমার ইত্যাদি কারণেও কিন্তু এপিলেপসির উপসর্গ দেখা দিতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এটা হচ্ছে জন্মগত হয়ে থাকে বাংলাদেশের ক্ষেত্রে। তো 3 নম্বর যে অসুস্থতা আমাদের হতে পারে সেটা হচ্ছে পার্কিনসন রোগ। এটা কি? যে পার্কিনসন রোগ হচ্ছে মস্তিষ্কের এমন এক অবস্থা যার কারণে হাতে ও পায়ের কাঁপুনি হয়, সারা শরীরে হয় না, শুধুমাত্র হাতের আর পা হচ্ছে কাঁপুনি দেয় এবং আক্রান্ত রোগীর নড়াচড়া হাঁটাহাঁটি করতে সমস্যা হয়। তো এই রোগ সাধারণত যারা বয়স বেশি, 50 বছরের বেশি, তারপরে যায় তাদের বেশি হয় এটা। তো স্নায়ুকোষ বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে, যার একটা হলো ডোপামিন। ডোপামিন শরীরে পেশির নড়াচড়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পার্কিনসন রোগাক্রান্ত রোগীর মস্তিষ্কে ডোপামিন তৈরির কোষগুলো আস্তে আস্তে কি হয়ে যায়, বয়স বাড়ার সাথে সাথে নষ্ট হয়ে যায়। এই জন্য দেখবে যে বৃদ্ধ মানুষ যারা আছে তাদের কিন্তু সাহায্য দরকার হয় একটু হাঁটতে, একটু আস্তে আস্তে হাঁটে। কেন? কারণ তাদের স্নায়ুটা ঠিকমতো কাজ করে না। ডোপামিন ছাড়া ওই স্নায়ু কোষগুলো পেশি কোষগুলোতে সংবেদন পাঠাতে পারে না বলে কিন্তু মাংসপেশি তার কার্যকারিতাটা হারায় ফেলে। তো আজকের টপিক আপনাদের এই পর্যন্তই। যদি আজকের ক্লাসে কোনো সমস্যা ফেস করে থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া হচ্ছে আপনাদের জন্য কিন্তু আমি হোয়াটসঅ্যাপে, ফেসবুক দুইটা গ্রুপ খুলে রাখছি, ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর যা যদি চ্যানেল নতুন থেকে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।